My name is Diya Hossain Zelim. I love করবেন যাতে আমি আরো সুন্দর সুন্দর হিজাব পরতে পারি আপনাদের দোয়া। এবং আমার ভাইয়াকে খুব ভালো লাগে, এবং এই ভাইয়ার জুতাটাও দেখেন, জিন্সটা কি সুন্দর। আজকে তো আরো কিছু নেই, খালি বই খাতা আর বই খাতা, পেন্সিল রাবার।
কিন্তু
আমরা অনেক গরিব ছাত্র, আমাদের কাছে স্বর্ণ থাকে না। স্বর্ণ থাকলে আমরা এখানে বসে থাকতাম না। করেছি এবং তাড়াতাড়ি ভর্তি হয়ে গেছিলাম এই কারণে, এবং চার বছরের কোর্সে ভর্তি হয়েছি, যার কারণে আমাদের তাড়াতাড়ি গ্র্যাজুয়েশন শেষ হয়ে গেছে।
অনেকে
বাইরে আসলে আমার লাগে, যেমন ছাতা টাতা থাকে, বই খাতা লাগে, টিফিন বক্স থাকে, পানি টানি থাকে, লাগে। এটা জিনিসগুলো ভিজে যাবে না, নষ্ট হয়ে যাবে না, এই কারণে বস্তাটা দিয়ে পেঁচা দিচ্ছি।
সব, হ্যাঁ রাইট, ভিজে যাবে আগে।
My name is Diya Hossain Zelim. I love my country and I love you. Never had been stay here. অভদ্র বখাটে ছেলে মেয়ে পছন্দ করা, ধার্মিক ছেলে পছন্দ করে। আর আমি এখন অন্য ছোট, বিয়ের বয়স হয়নি, অসুস্থ তো। যেদিন আমরা সুস্থ হবো, ভদ্র ভালো ছেলে পাবো, অবশ্যই করবো। ইয়েস, আমরা বিদেশি ছেলে খুব পছন্দ করি। বলে দিচ্ছি আজকে কিন্তু বিরিয়ানির জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ।
ও আচ্ছা, আজকে আমরা এসে বিরিয়ানি খাইয়েছি এটার কথা বলছে, যাই হোক।
একটা ছোটখাটো পিকনিক করছি, এই জন্য আপুদেরকে, আপুর সাথে একদিন আমরা পিকনিকে যাব।
কিন্তু
আশা হয় এই কারণে আমরা দাঁড়াতে পারছি না, পায়ে অনেক ব্যথা, কারণ আমরা অনেক পরিশ্রম করি তো, হাঁটাহাঁটি করি তাই।
পায়ে অনেক ব্যথা, এই যে অনেক হাঁটাহাঁটি করে। সো আপু এদিকে একটু আলোতে আসো না, কেউ নিবে না, পিছনে কেউ আছে?
হুম হুম আসলাম, এই যে আসলাম।
কেউ মানে ব্যাগ রেখে এক সেকেন্ডও ব্যাগ রেখে আছেন?
হ্যাঁ, একটা নাচ দেখাই, নাচ দেখবেন, দেখি একটা মিউজিক ছাড়া তো।
জি শিওর শিওর শিওর, হ্যাঁ দেখি। আপুর একটা হিডেন নাকি?
মাঝে মাঝে আমরা যেমন একটু ক্লাস পার্টি বা ক্লাসের শেষে একটু হালকা পাতলা কনসার্ট, একটু ডান্স টান্স সবার দেখতাম, আমরাও হালকা পাতলা একটু নিজেরাও অংশগ্রহণ করি, ভালো লাগে।
তোমার বাবা মা কি সাপোর্ট করতো নাচ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সবাই পছন্দ করে, আমার ফ্রেন্ড কাজিনরা, বন্ধু।
হাজব্যান্ড?
আমার বিয়ে হয়নি।
ও আচ্ছা, বিয়ে হয়নি, সরি, আপু তো সিঙ্গেল, ভুলেই গেছিলাম।